আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো নতুন বছরের প্রথম যে ভিডিও, সেই ভিডিওতে আমাদের এই মাঠে থাকা সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, বিশেষত শোরুম ধরা গাড়িগুলোর যে চাহিদা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কাছে, সেই শোরুম ধরা গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এবং তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশনের একজাক মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর টোটালি আনইউজ যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আছে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমের, সেই গাড়িগুলো। তো 2025 সালের আজকের প্রথম শোরুম ধরা গাড়িগুলোর ভিডিও আপনাদের দেখাবো এক নজরে। চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি দেখাই। তো একদম ব্র্যান্ড নিউ শোরুম ধরা গাড়ি, তার মধ্যে প্রথমে যে গাড়িটা আমি দেখাবো সেটা হচ্ছে নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি। একদম ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয় গাড়িটা। গাড়িটা হচ্ছে 2022-এর মডেল এবং 1500 ঘন্টার নিচে চলা, 1400 প্লাস চলা। গাড়িটার মিটারের উপর বৈদ্যুতিক তারের শর্ট সার্কিটের কারণে মিটার নষ্ট হয়ে যায়, যার কারণে নতুন মিটার লাগানো। 2022-এর মডেল এবং 1400 প্লাস চলা গাড়ি। গাড়ির চারটা চাকাই হচ্ছে ব্র্যান্ড নিউ MRF এর চাকা লাগানো এবং গাড়ির ওভারঅল কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো। গাড়ির engine, gear box, clutch plate, এমনকি ফুয়েল পাম্প, হাইড্রোলিক পাম্প কোথাও এখনও পর্যন্ত খোলাখুলি পড়েনি। সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের শোরুম ধরা গাড়ি নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি। যারা নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি খুঁজতেছেন, শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো আমি যদি এরপরে দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে আপনাদের জন্য আরও একটা শোরুম ধরা গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নভো 605। এটা হচ্ছে শোরুম ধরা গাড়ি। গাড়িটা 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা। এই গাড়িটার ব্যাপারেও যদি বলি, গাড়িটা সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি। গাড়ির এখনও কোথাও কোনো খোলাখুলি পড়েনি, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। গাড়িটা 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা, মাত্র 2900 ঘন্টা চলা, 2021-এর মডেল মাহিন্দ্রা অর্জুন নভো 605 শোরুম ধরা গাড়ি। যারা শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি খুঁজতেছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ির engine, gear box, clutch plate, fuel pump, hydraulic pump কোথাও এখনও খোলাখুলি পড়েনি। গাড়িটা প্রায় এক বছরের অধিক শোরুমে ধরা ছিল। তো মাহিন্দ্রা অর্জুন নভো 605 শোরুম ধরা গাড়ি, 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা, এই গাড়িটা দেখবেন। যারা নব গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন বা শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। তো আমি যদি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, এরপরে রয়েছে আপনাদের জন্য আরও একটা শোরুম ধরা গাড়ি, এটা হচ্ছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বললেও ভুল হবে না। গাড়িটা যেহেতু মাঠে রাখা, প্রচুর কাদা ময়লা ধুলো ও গাড়িতে পড়ে খোলা জায়গায় থাকার কারণে, কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয়। গাড়িটা 2020-এর মডেল, গাড়িটা 2020-এর মডেল এবং মাত্র 3900 ঘন্টা চলা। গাড়িটা শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো। এই গাড়িটা এক বছরের অধিক শোরুমে ধরা ছিল। যারা শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন তারা বিশেষত সোনালিকা DI 60 RX update ভার্সনের সুপ্রিম ভার্সনের গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। শোরুম ধরা গাড়ির সর্বোচ্চ কালেকশন এবং সবচাইতে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো কালেকশন আমাদের কাছে সবসময় আমরা ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে রেডি রাখি, প্রস্তুত রাখি। তো যারা শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। 2020-এর মডেল এবং মাত্র 3900 ঘন্টা চলা। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়ির চাকার কথা যদি বলি, সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ির চাকায় আপনার 90%-এর উপরে বিট আছে, মানে 16 আনার ভিতরে 14 আনা বিট আছে, একদম নতুন গাড়ির মতোই কন্ডিশন। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, 2020-এর মডেল এবং মাত্র 3900 ঘন্টা চলা সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। শোরুম ধরা গাড়ির বেস্ট তিনটা যে আকর্ষণ ছিল তার মধ্যে এটা অন্যতম একটা গাড়ি। বেশ কিছুদিন ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন, এরকম আপডেট কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন। তাদের চাহিদার কথা মাথায় রেখেই আমাদের এই প্রচেষ্টা। সবচাইতে ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা আমরা করি। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। তো এরপরে আমি যদি একটু ভিতরের দিকে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি, অপর পাশ দিয়ে যদি একটু চেষ্টা করি ভিতরের দিকে নিয়ে যাওয়ার, সোনালিকা DI 60 RX supreme version. এবং তারপর পরই রয়েছে আমাদের কাছে নিউ হল্যান্ড TT 55 showroom ধরা গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর শোরুম ধরা গাড়ি। তো এরকম প্রচুর শোরুম ধরা গাড়ি আছে, সর্বোচ্চ সংখ্যক শোরুম ধরা গাড়ি আমাদের কাছে আছে। তো মাঠে আসলে প্রচুর কাদা দেখতে পাচ্ছেন আপনারা, যার কারণে আমি ভিতরের দিকে যেতে পারতেছি না। তারপরেও একটু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর যতদূর সম্ভব। এরপরে রয়েছে আপনাদের জন্য আরও দুইটা পাওয়ারট্র্যাক ইউরো 55, একদম ফ্রেশ কন্ডিশনের পাওয়ারট্র্যাক ইউরো 55 গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। খুবই অল্প বাজেটের মধ্যে যারা পাওয়ারট্র্যাকের গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। এরপরে রয়েছে আরও একটা পাওয়ারট্র্যাক ইউরো 55 ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পাওয়ারট্র্যাক ইউরো 55 সবচাইতে ফ্রেশ কন্ডিশনের বেস্ট গাড়ি আমাদের কাছে পাবেন, সবচাইতে কম দামের মধ্যে সবচাইতে ভালো গাড়িটা নিতে পারবেন। দুই দুইটা পাওয়ারট্র্যাক ইউরো 55 রাখা এদিকে। প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের এবং রানিং গাড়ি নিয়েই ব্যবহার করার মতো গাড়ি। গাড়িতে অতিরিক্ত 10 টাকাও কোনো খরচের প্রয়োজনীয়তা নাই। তো আমি যদি এরপরে একটু দেখানোর চেষ্টা করি, এরপরে অপর সাইডে যেতে হবে। তো এরপরে যদি দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে আরও একটা পাওয়ারট্র্যাক ইউরো 55 ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পাওয়ারট্র্যাক ইউরো 55 সর্বোচ্চ সংখ্যক কালেকশন আমাদের কাছে আছে, সবচাইতে ফ্রেশ কন্ডিশনের। যারা পাওয়ারট্র্যাকের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। এবং এরপর পাশাপাশি রয়েছে আরও একটা ছোট গাড়ি, সেটা হচ্ছে নিউ হল্যান্ডের 3230, খুবই ফ্রেশ কন্ডিশনের একদম ভালো গাড়ি, নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। আপনারা জানেন আমাদের আসলে জায়গা স্বল্পতার কারণে গাড়িগুলো খুব ক্লোজ রাখা, তারপরেও চেষ্টা করতেছি ভালোভাবে দেখানোর। পাওয়ারট্র্যাক ইউরো 55। এরপরে আপনাদেরকে দেখাবো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টর যেই গাড়িগুলি সবচাইতে কম দামে ক্রেতাদের হাতে তুলে দিচ্ছি, সেই গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর ব্র্যান্ড নিউ গাড়ি, ইনটেক গাড়ি। এই গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে একমাত্র আমাদের কাছেই পাবেন যশোর ট্রাক্টরে। গাড়িগুলো টোটালি আনইউজ, গাড়িগুলো শোরুম থেকে টেন্ডারের মাধ্যমে কেনার কারণে আমরা কমে কিনেছি, এই কারণে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কমে তুলে দিচ্ছি। তো এই গাড়িগুলো আমাদের কাছে খুবই কমে পাবেন। যারা এরকম ইনটেক গাড়ি নিতে চান, আনইউজ গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। শোরুম ধরা গাড়ির পাশাপাশি সবচাইতে বড় আকর্ষণ আমাদের যশোর ট্রাক্টরের, সেটা হচ্ছে এই মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর ইনটেক গাড়িগুলো, আনইউজ গাড়িগুলো।
শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ব্র্যান্ড নিউ গাড়ি নিতে চান, আনইউজ গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন। গাড়িগুলো খোলা মাঠে রাখার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে, কিন্তু গাড়িগুলো টোটালি আনইউজ, একদম একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি। ট্রাক্টরের ব্যবহার বলতে যা বুঝি, টলি, রোটার, হাল, কাল্টি, কোথাও একটা সেকেন্ডও ইউজ হয়নি, সম্পূর্ণ ইনটেক গাড়ি। এবং এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন, এছাড়া আর কোথাও এই গাড়িগুলো পাবেন না। এবং শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে পাবেন এই গাড়িগুলো আমাদের কাছে। তো আমি যদি সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, আসলে প্রচুর ধুলো, কাদা, মাঠে পানি। এরপরে আছে একটা ইউজ গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর। যারা অল্প বাজেটের মধ্যে ভালো মাহিন্দ্রার গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর একটা ফ্রেশ গাড়ি। এরপরে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর ইউজ গাড়ি রয়েছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি এই পাশে, এটাও দেখতে পারেন। খুব ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের, নিয়েই ব্যবহার করার মতো গাড়ি, অতিরিক্ত 10 টাকাও কোনো খরচের প্রয়োজন নাই এই গাড়িতে। তো এরপরে রয়েছে মাহিন্দ্রার সবচেয়ে শক্তিশালী, বেশি হর্স পাওয়ারের যে গাড়ি, সেটা হচ্ছে মাহিন্দ্রা 7005। মাহিন্দ্রা 7005 অধিক শক্তিশালী, অধিক হর্স পাওয়ারের জন্য গাড়িটা বিশেষত পার্বত্য অঞ্চল এবং সিলেটের ভাইদের কাছে খুবই জনপ্রিয়। তো যারা মাহিন্দ্রা 7005 গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এর পাশাপাশি আরও একটা মাহিন্দ্রা 7005 রয়েছে এই পাশের দিকে, যদি আমি দেখানোর চেষ্টা করি। অল্প বাজেটের মধ্যে যারা মাহিন্দ্রা 7005 DI গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের, একদম ভালো কন্ডিশনের গাড়ি। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের 7005 গাড়ি খুঁজতেছেন, মাহিন্দ্রা নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আমাদের কাছে মূলত আজকের ভিডিও ছিল শোরুম ধরা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের এই শোরুম ধরা গাড়ি। এবং এর পরপরই আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর আরও একটা শোরুম ধরা গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। এবং এর পাশাপাশি রয়েছে আরও একটা শোরুম ধরা নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি। এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা যশোর ট্রাক্টরের সর্বশেষ ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ির আপডেট এবং শোরুম ধরা গাড়ির যে বিষয়টা, অনেক ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কাছে শোরুম ধরা গাড়ির জন্য বিশেষ একটা চাহিদা থাকে। সেই ধারাবাহিকতায় মাথায় রেখে আমরা সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনে শোরুম ধরা গাড়িগুলো কালেকশন করি। তার মধ্যে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের একটা গাড়ি আছে, মাহিন্দ্রা অর্জুন নোভো 605-এর একটা গাড়ি আছে এবং নিউ হল্যান্ডের TT 55 একটা গাড়ি আছে। এই তিনটা শোরুম ধরা একদম ব্র্যান্ড নিউ তিনটা ব্র্যান্ডের গাড়ি। তো যারা এরকম গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের অথবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনার সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক সালাম জানিয়ে, শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।